সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমাদের কলব সমূহ, তোমাদের কলবগুলা পাথর, এমনকি পাথরের চাইতেও বেশি শক্ত হয়ে গেছে, বেশি কঠিন হয়ে গেছে। কারণ কি? পাথর আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে ইয়াশাক্কাকু, ফেটে যায়। পাথর আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্দে। যেটা আমরা দেখি পাহাড় থেকে ঝর্ণা হিসেবে বের হইতেছে, এই ঝর্ণার পানি কোত্থেকে আসলো? এই ঝর্ণার পানি দুনিয়ার সাধারণ কোনো পানি নয়, এই ঝর্ণার পানি হলো পাহাড়ে পাথরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যে কান্না করে সেই কান্নার পানি। পাথর আল্লাহর ভয়ে এরকম পাহাড় থেকে গড়ায়া জমিনে পড়ে যায়। পাহাড় যদি আল্লাহর ভয়ে এত কিছু করে, জাহান্নাম থেকে বাঁচার জন্য এত কিছু করে, তাহলে আপনি আমি সেই কঠিন জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করি? কিছুই করি না। শুধু সারাদিন হাসি তামসা করে আমাদের সময়কে ব্যয় করতেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। ফালইয়াদহাকু কালিলা, তারা যেন কম পরিমাণে হাসে, তারা যেন অল্প হাসে, ওয়ালইয়াবকু কাসীরা, এবং অধিক পরিমাণে কাঁদে। তারা যেন কম পরিমাণে হাসে, অধিক পরিমাণে কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন কম হাসার কথা বলছেন, অথচ আমরা সারাদিন মোবাইল নিয়ে কৌতুক দেখি আর হাসি। এটা আমাদের মধ্যে আছে না নাই? দোকানে বসে বসে যখন টিভি দেখি, সারাদিন টিভি দেখি আর বসে বসে হাসি। আল্লাহ বলছেন তুমি বেশি কাঁদো, আর আমরা দিন রাত চব্বিশ ঘন্টা খালি বসে বসে হাসি। কান্না আল্লাহর কাছে প্রিয়, এজন্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পরেও পাথর কান্দে, অথচ আপনার আমার ব্যাপারে কোনো সুসংবাদ নাই। জাহান্নাম থেকে মুক্তি পাইব কি পাইব না, জান্নাতে যাইতে পারবো কি পারবো না, এর কোনো সংবাদ নাই। অথচ আমল এত নিকৃষ্ট, আমলের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছু দেখা যায় না। এরপরেও আমাদের চোখে পানি আসে না, কানতে মন চায় না, নামাজ পড়তে মন চায় না, ভালো ভালো মজলিসে বসতে মন চায় না, দিল তৈরি করতে মন চায় না। বরং যারা দিল তৈরি তৈরি করতে বসে তাদের বিরুদ্ধে সমালোচনা করি, তাদের বিরুদ্ধে কথা বলি। কথা কেন বলি? আমার দিলটা যে ওই রকম হয়ে গেছে, আমার দিলটা যে জাহান্নামী হয়ে গেছে, আমার দিলটা যে জাহান্নামের দিকে ধাবিত হয়ে গেছে, এই জন্য আমার জবান দ্বারা সমালোচনা হয়। অন্যথায় তাদের সাথে আমিও বসতাম, আমার দিলটাকে তৈরি করতাম। জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা, তারা যেন অল্প পরিমাণে হাসে এবং বেশি বেশি কাঁদে। বেশি কাঁদলে কি হয়? বেশি কাঁদার দ্বারা দিল নরম হয়ে যায়। যত কঠিন পাথর মতো তার চাইতে অধিক কঠিন দিলওয়ালা লোক হোক না কেন, যখন কোনো মুর্দা সামনে এসে যায়, অটোমেটিক তার চোখে দেওয়া পানি বের হয়ে যায়, সে কান্না শুরু করে দেয়।
কথা ঠিক না বে ঠিক? এর জন্য কাঁদলে মন নরম হয়, এজন্য কান্নার পরিবেশে যাইতে হবে, বেশি বেশি কাঁদতে হবে। বেশি কান্নার দ্বারা মন নরম হবে, মন ইবাদতের উপযোগী হবে, ইবাদতের মজা অন্তরে পয়দা হবে। আর যত বেশি ইবাদতের মজা অন্তরে পয়দা হবে, তত বেশি ইবাদত বন্দেগী করতে ভালো লাগবে। আর যত বেশি ইবাদত বন্দেগী করতে ভালো লাগবে, তত বেশি আমি ইবাদত বন্দেগী করব, তত বেশি আমি আল্লাহর প্রিয় হয়ে যাব। আর যত বেশি আমি আল্লাহর প্রিয় হতে পারবো, পরকালে তত বেশি সুখে থাকবো। যে রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য গণিত মানুষ থেকে বাছাই করে দয়া করে মেহরবানি করে জান্নাতি মজলিসে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান আলোচনা করার এবং শোনার মতন তৌফিক দিয়েছেন, এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মজলিসটা হলো জান্নাতি মজলিস। এই মজলিসটা গুনাহ মাফের মজলিস। এই মজলিসটা গুনাহ থেকে পবিত্র হয়ে আমরা কিভাবে জান্নাতি হইতে পারবো, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবো, এই মজলিস। কথা ঠিক না বেঠিক? দুনিয়াতে অনেক মজলিস হয়, বিভিন্ন প্রকারের মজলিস হয়, মজমা হয়। কিছু মজমা যেখানে শুধু হাসির খোরাক হয় আর জাহান্নামে যাওয়ার খোরাক হয়। কিছু মজমা মজলিস এমন আছে যেগুলো দিল নরম করার খোরাক হয়, কান্নার খোরাক হয় যেগুলোর মধ্যে, এবং জান্নাতে যাওয়ার খোরাক পাওয়া যায়। তবে ক্রন্দন আসে, দিল নরম হয় এমন মজলিস খুব কম। অথচ এই সমস্ত মজলিস হওয়ার কথা ছিল বেশি। যে ধরনের মজলিসে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, দিল নরম হয়, মানুষের মন আল্লাহমুখী হয়, কোরআনমুখী হয়, জান্নাতমুখী হয়, আমলের জজবা তৈরি হয়, এমন মজলিসগুলা হওয়ার কথা ছিল বেশি, কিন্তু হয় কম। আর যে সমস্ত মজলিসে মানুষের দিল কঠিন হয়ে যায়, দিল দুনিয়ামুখী হয়ে যায়, মানুষ জান্নাতি রাস্তা থেকে সরে জাহান্নামের দিকে ধাবিত হয়, এই সমস্ত মজলিস বর্তমানে খুব বেশি। জান্নাতি রাস্তা থেকে সরে জাহান্নামী রাস্তা যাওয়ার যে বৈঠকগুলা, যে মজলিসগুলা সকালে দুপুরে বিকালে চব্বিশ ঘন্টা হইতেছে, কোনো সমালোচনা নাই। কিন্তু যে মজলিসগুলা জান্নাতে যাওয়ার জন্য উপকরণ, যে মজলিসগুলায় বসলে দিলার দিলের খোরাক পাওয়া যায়, দিল নরম হয়, আমলের জজবা তৈরি হয়, এই সমস্ত মজলিস হয় কম, কিন্তু তাদের সমালোচনা বেশি। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় ইমানদার বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে যে হে ঈমানদাররা, তোমরা জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাও। আল্লাহ কি বলছে? আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইবো না নিজেদেরকে বাঁচতে হবে? শুধু নিজে নামাজ পড়লাম তাহলে আমি বাঁচে গেলাম না। আয়াতের শেষ অংশে, পরের অংশে আল্লাহ বলেন ওয়া আহলিকুম, তোমাদের আহাল যারা তাদেরকেও বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করো, তোমার আহাল যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। নিজেও বাঁচো, আহালকেও বাঁচাও। না কোথা থেকে? আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে। যেই জাহান্নামের আগুনের খোরাক হবে, লাকড়ি হবে মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর হবে সেই জাহান্নামের লাকড়ি, জাহান্নামের খোরাক। দুনিয়াতে আমরা আগুন ধরাই বিভিন্ন জিনিসের দ্বারা, আল্লাহ জাহান্নামের আগুন ধরাবেন মানুষ এবং পাথর দ্বারা। গুনাহগার বান্দারা যখন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতি হয়ে যাবে, তখন জাহান্নামের খালি জায়গাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন পাথর দ্বারা ভরাট করবেন। এই পাথর দ্বারা জাহান্নাম ভরাট করবেন, এইটা শোনার পরে পাথর কান্দে, পাথর আল্লাহর ভয়ে ফেটে যায়, পাথর আল্লাহর ভয়ে জাহান্নামের আগুনের ভয়ে ক্রন্দন করে, পাথর আল্লাহর ভয়ে জাহান্নামের আগুনের ভয়ে পাহাড় থেকে গড়ায়া পড়ে যায়। আর সবচেয়ে শ্রেষ্ঠ জীব মাখলুক তুমি আশরাফুল মাখলুকাত হয়ে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে আপনি আমি জাহান্নামের আগুনের জন্য কয়দিন কাঁদছি? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কতক্ষণ কান্দি? অথচ পাথর কান্দে। উচিত তো ছিল আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য, যেখানে আল্লাহ নির্দেশ দিছে তুমি জাহান্নাম থেকে বাঁচো, সেখানে জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করতাম? দিন রাত চব্বিশ ঘন্টা খালি কান্না করতাম। অথচ কান্না করি না, কান্নার চেষ্টা করলেও চোখের পানি আসে না। তাহলে কি বোঝা গেল? পাথরের চাইতেও আমাদের অন্তর শক্ত হয়ে গেছে। আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া।
ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমাদের কলব সমূহ, তোমাদের কলবগুলা পাথর, এমনকি পাথরের চাইতেও বেশি শক্ত হয়ে গেছে, বেশি কঠিন হয়ে গেছে। কারণ কি? পাথর আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে ইয়াশাক্কাকু ফেটে যায়, পাথর আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কান্দে। যেটা আমরা দেখি পাহাড় থেকে ঝর্ণা হিসেবে বের হইতেছে, এই ঝর্ণার পানি কোত্থেকে আসলো? এই ঝর্ণার পানি দুনিয়ার সাধারণ কোনো পানি নয়, এই ঝর্ণার পানি হলো পাহাড়ে পাথরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যে কান্না করে সেই কান্নার পানি। পাথর আল্লাহর ভয়ে এরকম পাহাড় থেকে গড়ায়া জমিনে পড়ে যায়। পাহাড় যদি আল্লাহর ভয়ে এত কিছু করে, জাহান্নাম থেকে বাঁচার জন্য এত কিছু করে, তাহলে আপনি আমি সেই কঠিন জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করি? কিছুই করি না, শুধু সারাদিন হাসি তামসা করে আমাদের সময়কে ব্যয় করতেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। ফালইয়াদহাকু কালিলা, তারা যেন কম পরিমাণে হাসে, তারা যেন অল্প হাসে, ওয়ালইয়াবকু কাসীরা, এবং অধিক পরিমাণে কাঁদে। তারা যেন কম পরিমাণে হাসে, অধিক পরিমাণে কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন কম হাসার কথা বলছেন, অথচ আমরা সারাদিন মোবাইল নিয়ে কৌতুক দেখি আর হাসি। এটা আমাদের মধ্যে আছে না নাই? দোকানে বসে বসে যখন টিভি দেখি, সারাদিন টিভি দেখি আর বসে বসে হাসি। আল্লাহ বলছেন তুমি বেশি কাঁদো, আর আমরা দিন রাত চব্বিশ ঘন্টা খালি বসে বসে হাসি। তাহলে আল্লাহর কথা উল্টা হইল কি হইল না? এই জন্যই আজকে আমাদের অন্তর মরে গেছে। অধিক হাসার দ্বারা মানুষের অন্তর মরে যায়, মানুষের অন্তর কঠিন হয়ে যায়, তখন আর কান্না আসে না, তখন সেই কঠিন অন্তরে আর আল্লাহর কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, আমল মজা লাগে না। খালি যে জিনিসের দ্বারা জাহান্নামের খোরাক হয়, অন্তর আরো শক্ত হবে, ওইটাই ভালো লাগে। এই জন্য হাসি তিন প্রকার। হাসি কয় প্রকার? তিন প্রকার। এক প্রকারের হাসি, এটা হলো মুস্কি হাসি, সুন্নতি হাসি। প্রথম প্রকারের হাসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় হাসতেন যেভাবে, মুস্কি হাসি, যে হাসির কোনো আওয়াজও হবে না, দাঁতও বের হবে না, এটা সুন্নতি হাসি।
দুই নম্বর হাসি হলো যে হাসির দাঁত অল্প বের হবে কিন্তু কোনো আওয়াজ হবে না, এটাও জায়েজ আছে। তিন নম্বর হাসি হলো তিন প্রকারের হাসি, যেটা অট্ট হাসি, একেবারে আমরা হা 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 করে হাসি দিয়া দাঁত বের করে দিই, আওয়াজ বের হয়ে যায়। কোন কোন উলামায়ে কেরাম বলেন এই হাসি মাকরুহ, এটা জায়েজ নাই। এই অট্ট হাসি দেওয়ার দ্বারা কলব মরে যায়, কলব শক্ত হয়ে যায়, দিল শক্ত হয়ে যায়। এখন আমরা তো হাসি দিলে ওই হাসিটাই দিই, আর মোবাইলের মধ্যে ওই হাসি দেখি সারাদিন, ওই রকম হাসি যেটা মুখ ভেটকে দিয়ে হাসতে পারে, ওইটা আমাদের কাছে খুব ভালো লাগে। ওই হাসি দেওয়া, ওই হাসি বেশি দিলে দিল মরে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা, তারা যেন অল্প পরিমাণে হাসে এবং বেশি বেশি কাঁদে। বেশি কাঁদলে কি হয়? বেশি কাঁদার দ্বারা দিল নরম হয়ে যায়। যত কঠিন পাথর মতো তার চাইতে অধিক কঠিন দিলওয়ালা লোক হোক না কেন, যখন কোনো মুর্দা সামনে এসে যায় অটোমেটিক তার চোখে দেওয়া পানি বের হয়ে যায়, সে কান্না শুরু করে দেয়। কথা ঠিক না বেঠিক? এর জন্য কাঁদলে মন নরম হয়, এজন্য কান্নার পরিবেশে যাইতে হবে, বেশি বেশি কাঁদতে হবে। বেশি কান্নার দ্বারা মন নরম হবে, মন ইবাদতের উপযোগী হবে, ইবাদতের মজা অন্তরে পয়দা হবে। আর যত বেশি ইবাদতের মজা অন্তরে পয়দা হবে তত বেশি ইবাদত বন্দেগী করতে ভালো লাগবে। আর যত বেশি ইবাদত বন্দেগী করতে ভালো লাগবে, তত বেশি আমি ইবাদত বন্দেগী করব, তত বেশি আমি আল্লাহর প্রিয় হয়ে যাব। আর যত বেশি আমি আল্লাহর প্রিয় হতে পারবো, পরকালে তত বেশি সুখে থাকবো। আল্লাহর ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে পাথর কান্দে। হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়া যাইতেছেন। রাস্তা দিয়া যাওয়ার সময় দেখেন, শুনতে পারেন কোথা থেকে যেন কান্নার আওয়াজ আসতেছে। উনি সামনে পিছনে ডাইনি বামে লোক খোঁজেন, কিন্তু কাউকে পান না। চিন্তা করেন ব্যাপারটা কি, লোক নাই, কাঁদে কি এইভাবে মানুষের মতো? উনি অনেক খোঁজাখুঁজির পরে দেখলেন রাস্তার পাশে একটা পাথর, ওই পাথর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ আসতেছে। হযরত মুসা আলাইহিস সালাম পাথরকে জিজ্ঞেস করলেন, পাথর রে, তুমি এবার মানুষের মতো ডুকরে ডুকরে কান্না করতেছো, কারণ কি? পাথরের জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন। পাথর হযরত মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ওগো পয়গম্বর, আমি শুনেছি মানুষ এবং পাথর হবে জাহান্নামের খোরাক।
জানি না ওই পাথরগুলোর মধ্যে আমি হই কিনা একটি পাথর। আমি পাথর যদি জাহান্নামে যাই, জাহান্নামের এই কঠিন আযাব আমি কেমনে সহ্য করব? জাহান্নামের এই কঠিন আযাব আমি সহ্য করতে পারবো না। এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি কান্দি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জানায় দিলেন, ওগো মুসা, পাথরকে সুসংবাদ দিয়া দাও, আমি তাকে জাহান্নামে দিব না। সুসংবাদ পাওয়ার পরে পাথরের কান্না থেমে গেল। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। ফেরার পথে আবার দেখে পাথর কাঁদতেছে। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, কিরে পাথর, যাবার বেলায় তো তোমার বেলায় ফয়সালা হয়ে গেছে, সুসংবাদ তোমাকে শোনায় দিছি, তোমার কান্না বন্ধ হয়ে গিয়েছিল, তাহলে আবার তুমি কান্না শুরু করলে কেন? এইবার পাথর জবাব দিতেছে, ওগো মুসা পয়গম্বর, এতদিন পর্যন্ত আমি চোখের পানি জড়াইছি, কান্নাকাটি করেছি জাহান্নামের আগুনের ভয়ে, জাহান্নাম থেকে বাঁচার জন্য। আজকে আমি বুঝতে পারলাম চোখের পানি কান্না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব প্রিয়। এই কান্নার বদৌলতে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছে, যতদিন পর্যন্ত আমার ভিতরে রূহ থাকবে ততদিন পর্যন্ত আমি পাথর আর কান্না থামাবো না। কান্না আল্লাহর কাছে প্রিয়, এজন্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পরেও পাথর কান্দে, অথচ আপনার আমার ব্যাপারে কোনো সুসংবাদ নাই। জাহান্নাম থেকে মুক্তি পাইব কি পাইব না, জান্নাতে যাইতে পারবো কি পারবো না, এর কোনো সংবাদ নাই। অথচ আমল এত নিকৃষ্ট, আমলের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছু দেখা যায় না। এরপরেও আমাদের চোখে পানি আসে না, কানতে মন চায় না, নামাজ পড়তে মন চায় না, ভালো ভালো মজলিসে বসতে মন চায় না, দিল তৈরি করতে মন চায় না। বরং যারা দিল তৈরি তৈরি করতে বসে তাদের বিরুদ্ধে সমালোচনা করি, তাদের বিরুদ্ধে কথা বলি। কথা কেন বলি? আমার দিলটা যে ওই রকম হয়ে গেছে, আমার দিলটা যে জাহান্নামী হয়ে গেছে, আমার দিলটা যে জাহান্নামের দিকে ধাবিত হয়ে গেছে, এই জন্য আমার জবান দ্বারা সমালোচনা হয়। অন্যথায় তাদের সাথে আমিও বসতাম, আমার দিলটাকেও তৈরি করতাম। এই জন্য আল্লাহ বলেন, ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা, তারা যেন অধিক পরিমাণে কাঁদে, অল্প পরিমাণে হাসে। এই ধরনের মজলিসে বসলে চোখের পানি তৈয়ার, চোখের পানি বের হয়, দিল নরম হয়। দিল যদি নরম করতে পারি, আমার অন্তর থেকে গুনাহগুলো অটোমেটিক দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন চোখের পানির দ্বারা গুনাহগুলো মাফ করে দিবেন। আর যখন আমার গুনাহগুলো মাফ হয়ে যাবে, তখন আমার নেক কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে, নেক কাজের প্রতি আগ্রহ বেড়ে যাবে। হাদিস শরীফের মধ্যে আসছে, তিন প্রকার চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। এক প্রকার চক্ষু হলো যে চক্ষু আল্লাহর ভয়ে কান্দে, যে চক্ষু কি করে? আল্লাহর ভয়ে কান্দে। তাহলে আমরা দোকানে বসে বসে কি আল্লাহর ভয়ে কান্দি না হাসি? তাহলে এই চক্ষু কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? যে চক্ষু দিয়া সারাদিন টিভির দিকে তাকায় রয়েছি, পলকে পলকে আমার আমলনামায় একটা করে কবিরা গুনাহ লেখা হইতেছে। চিন্তা করে দেখি সারাদিনে কতগুলা কবিরা গুনাহ আমার আমলনামায় লেখা হয়েছে। এক নম্বর চক্ষু, যেই চক্ষু আল্লাহর ভয়ে কান্দে ওই চক্ষু জাহান্নামে জ্বলবে না। দুই নম্বর চক্ষু, যেই চক্ষুকে আমরা যেই চক্ষুকে কি করে অন্যায় কিছু জিনিস দেখা থেকে বিরত রাখে, গুনাহ হয় এমন কোন জিনিস যেই চক্ষু দ্বারা দেখে না, ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। তিন নম্বর, যেই চক্ষু রাত্রিবেলা ইবাদত বন্দেগী করতে যায় জাগ্রত থাকে, ঘুমায় না, আল্লাহর ইবাদত করতে যায় যেই চক্ষু জাগ্রত থাকে, এই তিন প্রকারের চক্ষু জাহান্নামে জ্বলবে না। এর অর্থ কি? চক্ষুটাকে খুইলা জান্নাতে দিয়া চক্ষুওয়ালারে জাহান্নামে দিবে, এরকম নাকি? চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না মানে যার বডিতে চক্ষু লাগানো আছে ওই ব্যক্তি জাহান্নামে জ্বলবে না। তাহলে কান্না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব দামি। দিল তৈয়ার করা ছাড়া কান্না আসবে না। আর এটা হলো দিল তৈয়ার করার মজলিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই ধরনের দিল তৈয়ারকারী মজলিসে বেশি বেশি অংশগ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।